আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ কবির হোসেন kb Gypsum থেকে বলছি। মাত্র দুই মিনিট বিশ সেকেন্ডের ভিডিওতে দেখতে পারবেন অনেকগুলো ডিজাইন। তাহলে আপনাদের বিল্ডিংয়ে থাকা রুমগুলো খুব সুন্দর করার জন্য ভিডিওতে থাকা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে বলবো, gypsum decoration এর কাজগুলো যারা করাইতে চাচ্ছেন, এই ভিডিওতে যেমন অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, এর মধ্য থেকে আপনি পছন্দ করুন। তার কারণ হলো এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন আছে, সম্পূর্ণ নিয়ে আসছি আমরা একেবারেই নতুন মডেল, যা দেখলে বা কাজ করাইলে রুমগুলো দেখার মতন সৌন্দর্য হবে। ভিডিওতে দেখুন কত সুন্দর ডিজাইন, যা দেখলে আপনাদের অনেক ভালো অনুভূতি আসবে। মূলত এই ভিডিও অনেকগুলো ডিজাইন দিয়ে তৈরি করার উদ্দেশ্য হলো যাতে করে এক ভিডিওতে অনেকগুলো রুমের ডিজাইন আপনারা দেখে পছন্দ করতে পারেন। অনেকেই আছেন এক কিংবা একাধিক রুমে জিপসাম, ফল সিলিং কিংবা ওয়াল ডিজাইন দিয়ে কাজগুলো করাইতে চাচ্ছেন, যা এই এক ভিডিওর থেকেই দেখে পছন্দ করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা Bangladesh এর সব জেলায় এই কাজগুলো করে থাকি, যা আপনারা ভিডিওতে থাকা যেই ডিজাইনগুলো দিয়েছি এগুলো দেখে বুঝতেছেন। আমাদের এই কাজগুলো যদি আপনারা করাইয়ে থাকেন, সম্পূর্ণ খুবই সুন্দর এবং ইউনিকভাবে করা হয়েছে। যেমন ওয়াল ডিজাইন, রাউন্ড গেট, জানালার ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন দিয়ে আমরা কাজগুলো করেছি। তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যেহেতু কাজের ক্যাটাগরি দেখতে খুব ভালো, তাই খরচ একটু বেশি হবে। আর কাজ যদি আমরা সুন্দর করে করে দেই, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনাদেরও খরচ করতে গায়ে বাজবে না। তাই আমাদের এই কাজগুলো আপনারা বারবার দেখে অর্ডার করুন। মূলত এগুলো সম্পূর্ণ লাক্সারিয়াস ডিজাইন, যা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। তাহলে এই ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে। এই পর্যন্তই, ভালো থাকবেন।